আসসালামু আলাইকুম দর্শক, তো চলে আসলাম মাঠে পাটের জমিতে স্প্রে করতে। দর্শক দেখতেছেন ছোট ভাই স্প্রে করতেছে। এখন এই পাটে স্প্রে না করে তো উপায় নাই। এই যে আপনাদের দেখাই, দেখছেন কি অবস্থা, আগা টাগা খেয়ে ফেলতেছে, পাতার পাতা টাতা একদম খেয়ে ফেলতেছে। প্রতিটা পাটের আগার মাথায় মনে করেন যে পাতা পোক লেগে খেয়ে যাচ্ছে। এই জন্য এখন স্প্রে করে দিচ্ছি। পাতা থেকে শুরু করে আগার মানে আগা বন্ধু খেয়ে ফেলতেছে পোক লাগিয়ে। যে এই যে মাকড়সা পোক না কি পোক যেন, এই পোকটা লাগেছে। এই দর্শক দেখতেছেন ভিডিও ভিতরে দেখা যাচ্ছে যে মাকড়সা পোক, এই পোকটাই বেশি লাগছে। এখন সবাই যতক্ষণ দিতে আছে, এখন আমি তো আর হ্যাকা দিচ্ছি না, সবাই দিচ্ছে পাটের জমিতে, সবাই স্প্রে করতেছে। যাক ইনশাল্লাহ পাটের জমিটা আমার খুব সুন্দর আছে। দুইটা নিটেন অলরেডি চলিয়ে গেছে, দুইটা নিটেন দিয়ে দিছি। জমিতে কিন্তু ভাদালে ঘাস হয়েছিল, প্রচুর ঘাস, এখন পাটের তলে পড়ে গেছে ভাদালে। ওই দর্শক দেখতেছেন ভাদালে পাটের তলে পড়ে গেছে, পাট এখন উপরে। এই ভাদালে এখন আর পাটে কিছু করতে পারবে না। ওই ওদিকে এক ভাই দেখা যাচ্ছে দিচ্ছে, ওই যে দেখা যাচ্ছে সেও পাটের জমিতে কিন্তু স্প্রে করতেছে। তো দর্শক ছোট ভাইয়ের কাছ থেকে শুনবো যে কি ওষুধ স্প্রে করতেছে।
পাট দিয়ে যাচ্ছে।
ভাই কি ওষুধ দিচ্ছেন?
এই হচ্ছে ভাই কি ক্যাটরিন, ক্যাটরিন।
ক্যাটরিন, ক্যাটরিন, ক্যাটরিন ওষুধ ব্যবহার করতেছি আমরা। অন্য অন্য মানে অন্য অন্য জায়গায় অন্য অন্য ওষুধ ব্যবহার করতেছে, কিন্তু আমরা শুধু একটা ওষুধই ব্যবহার করতেছি, ক্যাটরিন।
গত দুদিন আগে বৃষ্টি নামছে, তারপরেও আমার এই পাটের জমিতে দুইটা সেচ দিয়ে লাগছে। একটা বোনার সময় দিছি, তারপরে আর একটা দিছি, দুইটা দিয়ে দুইটা নিরেন দিছি, দুইটা সেচ গেছে, দুইটা নিরেন গেছে। তারপরে একবার স্প্রে করছি, সামামারা ওষুধ স্প্রে করছি, আবার এখন আবার এই পাতা পোক লাগছে, এখন আবার আরেকটা স্প্রে করতেছে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আরও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। সবাইকে আসসালামু আলাইকুম।